আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন একটা বিষয় যে শায়েখদের চুলকানি এবং পীর এবং শায়েখের মধ্যে কম্পেয়ার, তুলনা বা ডেফিনেশন নিয়ে একটু কথা বলবো। বর্তমানে আমি এতটুকু শুধু সংক্ষেপে একটু বলি যে শায়েখরা পীরদের এত সমালোচনা করেছে, করতে করতে বাংলাদেশে পীরের প্রতি যে একটা ঘৃণা মানুষের মধ্যে তারা তৈরি করতে সক্ষম হওয়ার কারণে এখন শায়েখের সংখ্যা পীরের থেকে বেশি হয়ে গেছে। কিন্তু আমরা, হ্যাঁ, পীরের অনেক পীরদের মধ্যে কিছু সমস্যা আছে, এটা ব্যক্তিগত সমস্যা। আর আমি মনে করি শায়েখদের মধ্যে এই ভণ্ডামি আছে, পীরদের মধ্যে অনেক, শায়েখদের মধ্যে ভণ্ডামির মাত্রা আরও বেশি, কারণ শায়েখের সংখ্যা বেশি হয়ে গেছে। দেখেন আমি একটু বলে নিই পীর এবং শায়েখদের যে ডেফিনেশন, সংজ্ঞা এবং তাদের পার্থক্য। দেখেন পীর হচ্ছে একটা ফার্সি শব্দ যার অর্থ বয়স্ক, বৃদ্ধ বা মুরব্বী, এদেরকে পীর বলা হয়। এবং সুফি বা গুরু, আধ্যাত্মিক শিক্ষকদেরকেও পীর নামে অভিহিত করা হয়। দেখেন পীরদের পীর বলে উপাধি দেওয়া হয়। ইংরেজিতে পীরদের বলে হচ্ছে এল্ডার, পীরের অর্থ এল্ডার। এবং সুফিবাদে আপনার কোনো পীরের ভূমিকা হলো তার শিষ্যদেরকে সুফি যে ধারায় বা সুফিবাদের একটা শিক্ষা দিত যারা, তাদেরকে পীর বলা হতো। অনেক সময় সোহবাত নামক পাঠদানও বা যারা দিত তাদেরকেও কিন্তু পীর বলা হতো। এবং পীরের আরেকটা অর্থ হলো মুর্শিদ, যার অর্থ পথ প্রদর্শক। তাহলে মোটামুটিভাবে পীরের এই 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 অর্থ, এই শব্দগুলো দ্বারা পীরের অর্থ বোঝানো হয়। এবং পীর একটা ফার্সি শব্দ, যে শব্দগুলো বললাম, যে অর্থগুলো বললাম, মোটামুটিভাবে মানে আপনার পীর শব্দের অর্থ হচ্ছে এগুলা মোটা দাগে। দেখেন এখন যদি আমি বলি তাহলে পীরের অর্থ আপনারা জানলেন, যেটাকে এখন মানুষের সামনে মানে ঘৃণিত একটা বিষয় হিসেবে উত্থাপন করতেছে শায়েখরা। এবং তারা বলতেছে কোরআন হাদিসে পীর শব্দটা বলতে, পীর বলতে কোথাও কোরআন হাদিসে কোনো শব্দ নেই। আসলে নেই, থাকবে কিভাবে? পীর তো ফার্সি শব্দ, ফার্সি ভাষায় তো আর কোরআন নাজিল হয়নি, নেই, এটা আমি স্বীকার করলাম। দেখেন এখন শায়েখ অর্থ যেটা, শায়েখ অর্থ কি? শায়েখ কথাটাও কোরআন মানে শায়েখদের কথাও কিন্তু কোরআন হাদিসে নেই। দেখেন শায়েখ অর্থ হলো আপনার বৃদ্ধ, বয়স্ক বা বৃদ্ধ, বয়োজ্যেষ্ঠ, এদেরকে বয়োজ্যেষ্ঠ, বৃদ্ধ, মুরব্বী এবং ধর্মীয় শিক্ষক, এদেরকে বলা হতো শায়েখ। এবং শায়েখ আরবি শব্দ। দেখেন তাহলে পীরের মধ্যে শায়েখের মধ্যে পার্থক্য কতটুকু? পীর অর্থও বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ, শায়েখ অর্থও বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ। পীর অর্থ আপনার মোর্শেদ বা পথ প্রদর্শক, শায়েখ অর্থ ধর্মীয় শিক্ষক। তাহলে ওই জমানায় যারা যারা আরবের মধ্যে যারা নেতা টাইপের লোক ছিল, যারা ক্ষমতাবান লোক ছিল, তাদের পাওয়ার ছিল, প্রতিপত্তি ছিল, এই লোকগুলাকে শায়েখ বলা হতো। এক কথায় যদি আমরা পীর এবং শায়েখের অর্থের কম্পেয়ার করি, প্রায় সেম সেম। তাহলে শায়েখদের আমার কথা হলো এত চুলকানিটা কেন? পীরের পীর নামটা নিলে কেন এত চুলকানি? যদি বাংলাদেশ থেকে পীর নামটাকে বাদ দেওয়ার চেষ্টা চলে, তাহলে শায়েখ নামটাকেও বাদ দেওয়া উচিত। তারা কেন শায়েখ শব্দটা ব্যবহার করে? শায়েখ অর্থও তো বয়স্ক, বৃদ্ধ, আপনার ধর্মীয় শিক্ষক, মোটামুটি কথা যারা এইসব অর্থে শায়েখ ব্যবহার হয়। পার্থক্য হলো শায়েখ আরবি শব্দ, পীর ফার্সি শব্দ, কিন্তু অর্থের দিক থেকে কিন্তু প্রায় সেম। এবং পীর অর্থ শায়েখও অনেকে করছে। পীর অর্থ যদি শায়েখ হয়, শায়েখ অর্থ পীর হবে। আমার কথা হচ্ছে যে যদি একই সমর্থবোধক শব্দ হয়, তাহলে পীর শব্দ নিয়ে এত নাক সিটকানি তাদের চলতেছে, শায়েখ শব্দটি কেন ব্যবহার করে? তাদেরকে মানুষ কেন শায়েখ বলে? তাহলে তাদেরকেও যারা এই পীর শব্দটি নিয়ে নাক সিটকাচ্ছে, তাদেরকেও কোনোভাবে শায়েখ বলা যাবে না। কেন তাদেরকে শায়েখ বলতে হবে? হ্যাঁ, আমার কথা হচ্ছে বলতে হবে যারা পীর কিন্তু সুন্নতের উপর নেই, কোরআনের উপর নেই, কোরআন সুন্নতের পথে মানুষকে ডাকে না, এদেরকে পরিহার করা উচিত। এইটা হচ্ছে মূল কথার বেজ হতে হবে। আবার শায়েখদের মধ্যেও যারা যারা ভণ্ডামি করতেছে, কোরআন হাদিসের পথ নাই, কোরআন হাদিসকে বিকৃত করতেছে, তাদেরকেও ত্যাগ করতে হবে। কিন্তু সহি পথে যারা আছে তাদেরকে কিন্তু গ্রহণ করা যাবে, তাদের সোহবাত কিন্তু অর্জন করা যাবে। কিন্তু এই বিষয়টাকে ক্লিয়ার না করে একটা দল যেমন সালাফি, লামাজাবি, এই দলটা প্রচুর পরিমাণে এই যে মানে একটা বিতর্ক বা বিভ্রান্তি এটা তৈরি করতেছে। কোরআন হাদিসের এলেম তাদের মধ্যে না থাকার কারণে, চটি বই পড়ার কারণে, মূল কোরআন হাদিসের যে আপনার ডিপলি এলেম, এই এলেমটা না থাকার কারণে ইখতিলাফ এবং মুখালেফাত এটা তারা সৃষ্টি করতেছে। এই জন্য এই বিষয়ে বিভ্রান্তিতে না পড়ার জন্য আমি সকলকে অনুরোধ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।